শনিবার থেকেই অর্থাৎ সারা দেশে সন্ত্রাসীদের ধরার জন্য যৌথ বাহিনীর বিশেষ অভিযান শুরু হচ্ছে প্রশ্ন হচ্ছে যে এই ডেভিল হান্টে কারা ডেভিল হিসেবে কিংবা এভিল হিসেবে অথবা অ্যাঞ্জেল হিসেবে ধরা পড়বে এ বিষয়ে কথা বলবো তার আগে একটু জানিয়ে রাখি যে কেন অপারেশন ডেভিল হান্টের সিদ্ধান্ত নিল সরকার যেটি অবশ্যই প্রয়োজন ছিল শুক্রবার গাজীপুরে মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে লুটতরাজ করা হলো ভাঙচুর করা হলো হামলা করা হলো তার প্রতিরোধে এলাকাবাসী এগিয়ে এসেছিলেন যেহেতু মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রী মোজাম্মেল হক পাঁচ আগস্টের পর থেকে পলাতক তার পরিবারের সদস্যরা পলাতক বাড়িতে তালাবদ্ধ অবস্থায় ছিল হামলাকারীরা বা দুর্বৃত্তরা তালা ভেঙে দরজা ভেঙে লুটতালাজ করেছে এই সময়ে আপনারা জানেন যে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে এলাকাবাসীর পক্ষ থেকে তাদেরকে প্রতিহত প্রতিহত করা হয় করার সময় তাদের উপরে আবার হামলা হয়েছে বা প্রতিরোধ করতে গিয়ে তারা আটক হয়েছে এই ঘটনায় পনেরো জন আহত হয়েছেন পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক তারা হসপিটালে ভর্তি এই হচ্ছে কাহিনী কিন্তু পরেরটি কি পরেরটি হচ্ছে এই যে যারা আহত হয়েছেন তারা নাকি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং কর্মী এটি বলেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতা এটা দাবি করেছেন এবং তারা কি বলছেন তারা বলছেন যে মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা চালানো হবে এটি মনে করে বা এটি শুনে তাদের সংগঠনের নেতাকর্মীরা প্রতিরোধ করতে গিয়েছিল প্রতিরোধ করতে গিয়ে নাকি তাদের উপর হামলা হয়েছে আচ্ছা কোনটা সত্য তাহলে আমরা কোনটা ধরে নেব প্রথম কথা হচ্ছে গত দুই দিন ধরে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়ি বোলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার পর থেকে ওই রাত্রি এবং পরবর্তী দিন অর্থাৎ শুক্রবার দিন রাতে যা ঘটেছে সারা দেশে আওয়ামী লীগ নেতাদের বাড়িতে যেভাবে হামলা করা হয়েছে লুটতারাজ করা হয়েছে সেটি কারা করেছে সেটা তো স্পষ্ট যে কাদের নির্দেশে কাদের আহ্বানে করা হয়েছে সেগুলো তো আমরা জানি নতুন করে আর কি বলবো তাহলে লুটতরাজ তো হয়েছে ভাঙচুর হয়েছে যে ঘটনাটি মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রীর বাড়িতে ঘটল যে হামলার ঘটনা ঘটলো সেটি কি এই দুই দিনের হামলা লুটতরা ধারাবাহিক অংশ যদি তাই হয়ে থাকে তাহলে এই যারা হামলা করেছে গত দুই দিনে বঙ্গবন্ধু বাড়ি সহ সেই হামলার সঙ্গে কারা জড়িত বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা তো ঘোষণা দিয়েছেন ওপেন বলেছেন কার বাড়িতে হামলা করতে হবে কিভাবে ফ্যাসবাজে সে উপর ফেলতে হবে তাদের বক্তব্য অনুযায়ী এবং লুকতাজ হয়েছে সেই অংশের মাধ্যমে তো যারা বিভিন্ন বাড়িঘর গুড়িয়ে দিচ্ছিল দিয়ে তাহলে কি এটি এখন তারা যে দাবি করছে মিথ্যা দাবি করছে এখন আহত হয়েছে আহত হয়ে হসপিটালে রয়েছেন হসপিটালে থাকাকালীন অবস্থায় চিহ্নিত হয়ে গেছেন এখন মনে হচ্ছে যে তারা আসলেই তাদেরকে অপরাধ হিসেবে তো কোনোভাবেই চিহ্নিত করা যাবে না এবং একটি নতুন গল্প ফাঁদতে হবে এই চাই যারা আহত হয়েছেন তারা সত্যি সত্যি হামলা প্রতিরোধ করতে গিয়েছিল কিন্তু এর আগে তো কোনো প্রতিরোধের ঘটনা আমরা দেখিনি কোথাও সামান্যতম বাধাও দেওয়া হয়নি বরং উস্কানি দেওয়া হয়েছে উৎসাহ দেওয়া হয়েছে তারপরও আমরা চাই যে প্রকৃতি ঘটনাটা মানে সত্যি সত্যি যে ঘটেছে সেটা আমাদের সামনে আসুক এবং চিহ্নিত অপরাধীরা চিহ্নিত কিনা আমি জানি না এখনো চিহ্নিত হয়েছে কিনা তো প্রকৃতি অপরাধ ধরা পড়ুক এটা আমরা চাই সেই জায়গা থেকে প্রশ্ন যে অপারেশন ডেভিল হান্টে কোন ডেভিল এভিল বা অ্যাঞ্জেলরা ধরা পড়তে যাচ্ছেন আমি এর সঙ্গে একটি কথা বলে রাখতে চাই পাঁচ ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়ার সময় থেকে সেনাবাহিনী অনেকখানি চুপ অবস্থায় রয়েছে তাদের ম্যাজিস্ট্রেট ক্ষমতা থাকার পরও তারা কোথাও প্রতিরোধ করেনি সেনাবাহিনীর সদস্যরা বঙ্গবন্ধুর বাড়িতে প্রথম দিকে গিয়েছিলেন ঠেকানোর জন্য যারা ভাঙচুর করবে তাদেরকে আমরা দেখলাম কিছুক্ষণ পর তারা ফিরে গেলেন এবং এই যে ফিরে গেলেন এবং পরবর্তীতে আর কোথাও বাধা না দেওয়াতে সেনাবাহিনী এখন দেশে বিদেশে নানান ভাবে সমালোচনা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন অনেকে বলছেন যে কেন তারা এমন কি করছেন কি তাদের ভূমিকা এই প্রশ্ন আমার মধ্যেও রয়েছে এবং এটা তো সত্য কথা পাঁচ আগস্ট যা ঘটেছে সেনাবাহিনীর সহযোগিতা না থাকলে সেনাবাহিনী তার ভূমিকাটি না নিলে এই বাংলাদেশে আরো ভয়ঙ্কর ধরনের ব্লাড হতো অনেক অসংখ্য মানুষের আরো প্রাণহানি ঘটত সেটি তো ঘটেনি শেষমেশ যত বিষ অবস্থান নিয়েছেন এবং সেই বিশ্বাসের জায়গা থেকে আমি বলতে চাই কথায় আছে না অনেকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আমার কাছে কেন যেন মনে হচ্ছে সেনাবাহিনী কাউকে ছাড়বে না এদেশের মানুষের এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সেনাবাহিনীর প্রতি যে আস্থা যে ভরসা তারা রাখতে চায় তা যে মাত্রায় হোক না কেন এখনো পর্যন্ত আছে তো এবং সেই বিশ্বাসের জায়গা থেকে আমিও সেনাবাহিনীর উপরে আস্থা রাখতে চাই এবং সেই জায়গা থেকে বলতে চাই এই যে অপারেশন ডেভিল হান পরিচালিত হতে যাচ্ছে এখানে যেহেতু যৌথ বাহিনীর অভিযান চলবে সেনাবাহিনীর মাঠে সেই যদি স্পেসিফিক করে হয় নিকট দিয়ে যদি আমরা বলি আওয়ামী সরকারের সময় বিভিন্ন ধরনের অভিযানের যারা আটক হয়েছেন সেই ধরনের এক্সাম্পল আমরা টানতে চাই তাহলে সত্যি সত্যিই সেনাবাহিনী বিতর্কের মধ্যে পড়বে যে আমাদের জন্য দুঃখজনক হবে আমি বিশ্বাস করতে চাই না আমি বললাম যে আমার বিশ্বাস আমার ভিতর থেকে আমি এটা মনে করি জনগণের আস্থা বিশ্বাস এখন পর্যন্ত সেনাবাহিনীর থাকার যথেষ্ট যথেষ্ট পরিমাণ যৌক্তিকতা রয়েছে নচেত এর ব্যত্যয় ঘটলে সেনাবাহিনীর সত্যি সত্যি তুমুল বিতর্কের মধ্যে পড়বে